নমস্কার বন্ধুরা, VillKitchen_With_Anjali-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা রান্না করছি দেশি মুরগির ঝোল। একটা মুরগি আমরা কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে নিয়েছি একটু আলু ভাপিয়ে নিয়েছি আমি। আর এখানে ফোড়নে দেওয়ার জন্য গাছের টাটকা তেজপাতা, লঙ্কা আর জিরে, গোটা জিরে এটা দিয়েছি ফোড়নের জন্য। এখানে উপকরণ নিয়েছি আমি বড় সাইজের তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে রয়েছে আদা রসুন, এটা এখনও থেতো করা হয়নি, করব। এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, নিয়েছি ধনে গুঁড়ো, এখানে নিয়েছি জিরে গুঁড়ো আর নিয়েছি হলুদ গুঁড়ো। সঙ্গে সর্ষের তেল নিয়েছি রান্নার জন্য, আর লবণ অবশ্যই নিয়েছি। উপকরণ এইগুলো মোটামুটি আমার রেডি। এবার আমরা রান্নাটা করব। আদা রসুনটা এবার আমি থেতো করে নিচ্ছি। এই যে হামালদিস্তাটাই থেতো করে নেব, একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি সবটাই। উনুনটা ধরিয়ে নিচ্ছি আমি। খুব সুন্দর উনুনটা জ্বলেছে, ঠান্ডার সময় বেশ ভালোই লাগছে আগুনের কাছে রান্না।
হুম, তুমি জ্বালিয়েছো আগুনটা, আমি বেশ সেক পেলাম।
কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরম হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দেবো আমি তেজপাতা, লঙ্কা আর জিরে। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো আমি। কোটা হয়ে গেছে বন্ধুরা, হামালদিস্তায় কোটা তো একদম মানে মিহি করব না খুব একটা, এরকমই রাখবো।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কুটে রাখা আদা রসুনের পেস্ট। এবার একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দিচ্ছি। এবার দেবো লঙ্কা, স্বাদ মতো পরিমাণ মতো, যে যেরকম খান। আমরা একটু ঝাল ঝাল খাই, তাই বড় বড় দুই চামচ দিলাম। ভালোভাবে নাড়িয়ে নিলাম। এবার দিয়ে দেবো একটুখানি জল। আদা রসুন মশলাটা এবার একটু জল দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার দিয়ে দেবো মশলাটা। এবার দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা আলুগুলো।
সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখুন, এবার আমি জল দিয়ে দেবো। দেশি মুরগি তো একটু জলটা বেশি দিতে হবে ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য। আর একটু জল দিয়ে দিই। আমার মেয়ে, আমরা মা মেয়ে রান্না করছি, আমার মেয়ে পাশে বসে আছে, আমাকে হেল্প করছে আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা দিচ্ছে সে। এই দেখো বন্ধুরা, শীতের রাত, একদিকে রান্না চলছে, একদিকে আমরা আগুন পোহাচ্ছি। এই দেখুন আমার মেয়ে আগুন পোহাচ্ছে, খুব মজা না বাবু?
দারুণ। বাইরে তো বেশ ঠান্ডা, আর আমি বাইরে থেকেই আসলাম।
খুব ঠান্ডা পড়েছে।
এখন বেশ ভালো লাগছে আগুনের কাছে হাত পাটা সেঁকে নিতে।
আমি একটু হাতটা সেঁকে নিচ্ছি, খুব সুন্দর আরাম হচ্ছে একদম।
রান্নার গন্ধ নেওয়া আর সঙ্গে এই যে হাতটা ঠান্ডা হাত সেঁকে নেওয়া, দারুণ মজা। একদিকে নাকে গন্ধ, একদিকে হাত গরম, একদিকে পেটে ছুঁচো।
টান, এই তো আর বেশিক্ষণ লাগবে না, হয়েই যাবে। হুম। আর কাঠের রান্না খেতেও বেশ সুন্দর লাগে,
দারুণ লাগে, একটা আলাদাই টেস্ট হয়।
স্মোকি বেশ সুন্দর একটা টেস্ট হয়। দারুণ আঁচ উঠেছে এবার।
রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, দেখুন এরকম সুন্দর তেল ছেড়ে এসেছে, খুব সুন্দর করে। এই দেখুন রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা এবার বেগুন পোড়া করব। এই সামনের অংশটা ভেজে দিনে খেয়ে নিয়েছি, এবার এই অংশগুলো আমরা পুড়িয়ে দেবো। তো তার আগে একটু তেল মাখিয়ে দিই, ভালো করে তেল মাখিয়ে দিয়ে দেবো আঁচের মধ্যে।
হেভি খেতে লাগে কিন্তু এরকম করে আঁচের মধ্যে বেগুনগুলো দিয়ে ভালো লাগে।
হ্যাঁ, আলু পোড়া খেতেও ভালো লাগে।
হ্যাঁ,
আর ডালটা এখন বসিয়ে দিয়ে এর উপরে। দিনের একটু ডাল করা ছিল, সে ডালটাও একটু গরম বসিয়ে দেবো এর উপরে। ওদিকে বেগুনটা পুড়বে আর এদিকে ডালটাও গরম হবে, একসঙ্গে দুটোই হয়ে যাবে। তো হয়ে গেছে রান্নাটা। এই দেখুন বন্ধুরা কেমন হয়েছে, আমার মনে হচ্ছে ভালোই হয়েছে। তো আপনারাও এভাবে রান্না করে খাবেন। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো থাকবেন ততক্ষণ, সুস্থ থাকবেন। আবারও আসবো পরের ব্লগে অন্য কোনো রান্না নিয়ে কোনো এক সময়। এই যে বন্ধুরা বেগুন পোড়াটা, এই যে ছাল ছাড়িয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি একটু কাঁচা সর্ষের তেল, লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা আর এই যে পেঁয়াজ, লঙ্কা আর লবণ, সব কিছু দিয়ে মেখে নেবো এবার। রাতে বেগুন পোড়া কি মজা লাগে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে কাঁচা বেগুন পোড়া।
ধনে পাতা।
হ্যাঁ, ধনে পাতা। দারুণ লাগছে বেগুন পোড়া দিয়ে গরম গরম ভাত, দারুণ হয়েছে। দেশি মুরগির ঝোল ঠান্ডা ঠান্ডায় বেশ সুন্দর লাগছে।
খুব সুন্দর হয়েছে। হুম, দারুণ সেদ্ধ হয়েছে, সুসিদ্ধ হয়েছে দেশি মুরগি, আর খুব টেস্ট। শীতের রাতে দারুণ লাগছে খেতে। যদি ভালো লাগে আমার এই রান্নাটা বন্ধুরা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন আমার এই চ্যানেলটাকে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব অপশন খোলা আছে, দিয়ে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আবার পরের ভিডিও নিয়ে।